হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. I am Mo from Shopping Queen. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড the brand new ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমি আপুদের জন্য ফোম প্যান্টের কালেকশন নিয়ে এসেছি। এগুলো কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে আপু কিছু ফোম প্যান্টের কালেকশন দেখাও ভালো মানের। আমি কিন্তু সেরকমই ভালো মানের কিছু ফোম প্যান্টের কালেকশন আজকে দেখাবো। ফার্স্টে এই যে এটা দেখাচ্ছি, ওকে, এই যে এটা ফোম খোলা যাবে।
এটার ফোম খোলা যাবে।
ওকে, যার ফোমটা কাজে লাগবে সে ফোমটা ইউজ করবে, যার লাগবে না সে ইউজ করবে না।
এটার কালার হবে দুইটা, ব্ল্যাক আর স্কিন।
ব্ল্যাক আর স্কিন কালার হবে। এগুলো কিন্তু হচ্ছে বেশি অনেক কাপড় কিন্তু শাড়ি পরার ক্ষেত্রেও কিন্তু অনেক কাপড় নেয় এগুলো ফোম প্যান্টিগুলো।
এটার প্রাইস পড়বে 750।
750। এটা হচ্ছে নেটের উপরে আছে, খুব সফট একটা নেট। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কি বডি শেপের কাজ করবে আপু?
না আপু, বডি শেপারের কাজ করবে এগুলো।
আচ্ছা, এটা জাস্ট হচ্ছে ফোম প্যান্টি। ওকে, যাদের ব্যাক সাইডের জন্য একটু নিতে চান তারা এগুলো নিতে পারেন, বা হচ্ছে যারা হচ্ছে শাড়ির জন্য শাড়ি পরেন অনেক কাপড়, তারাও কিন্তু ফোম প্যান্টিগুলো নিয়ে থাকেন।
না
ওকে, এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, এখানে এই তিনটা পড়বে 750।
750। ওকে,
এটা কিন্তু কোমরটা ছোট বড় করে নিতে পারবে।
আচ্ছা, কোমরটা ছোট বড় করে নিতে পারবে। ওকে, এগুলো সেম প্রাইস 750।
750 টাকা।
ওকে, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ফোম প্যান্টি প্লাস হচ্ছে বডি শেপারে কাজ করবে। এই যে যারা চাচ্ছেন পেটটা একটু স্লিম দেখাবেন তারা এই যে এই ধরনেরগুলো নিতে পারেন। এটা প্রাইসটা 850।
850 টাকা।
ওকে, এই যে একটা, এটাও তো বডি শেপের কাজ করবে।
হ্যাঁ,
ওকে, এই যে আপনাদের যার যেরকমটা প্রয়োজন সেটা হচ্ছে কি আপনি স্ক্রিনশট দিয়ে যদি আপু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপু ওভাবে করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবে। আর দেশের যে কোনো প্রান্ত থেকে 850 টাকা।
এটারও সেম প্রাইস 850 টাকা।
ওকে, আর হচ্ছে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এখান থেকে হোলসেল তো নিতে পারবে, তাই না? আচ্ছা, হোলসেল রিটেল দুভাবেই আপনারা নিতে পারবেন। আমি একটু শপের অ্যাড্রেসটা এখন বলে দিচ্ছি। শপের নেম হচ্ছে কাইফা লেডিস কর্নার, আর এটা হচ্ছে Eastern Mallika shopping complex, shop নং 2/52, সেকেন্ড ফ্লোর। নাম্বার হচ্ছে 01683863572 5। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।